Hi everyone, welcome back to a new vlog. তো আজকে ঘোরার একদম আমাদের লাস্ট ডে। আজকে আমরা তো কাসোলে ছিলাম, কাসোল থেকে আমরা একদম যাবো চণ্ডীগড়, সেখান থেকে ফ্লাইটে করে যাবো দিল্লি, আর তারপর বাড়ি, যে যার বাড়ি আর কি। তো এখন সবাই রেডি টেডি হয়ে গেছি, সমস্ত গোছানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব লাগেজপত্র নিয়ে বেরোনো হয়ে গেছে। ছিল আমাদের রুম, যেটা দিনের বেলায় তো আর দেখানো হয়নি। এটা সঞ্চিতাদের রুম। হ্যাঁ নে রেডি, চলো সব কিছু দেখে নিয়েছিস একবার? এই যে সমস্ত লাগেজ বের করা হয়ে গেছে। এই যে পুরো কাসোল মার্কেটের ওপরেই ছিল আমাদের এই হোটেলটা। এখানে পাশেই একদম একটা ওই নেচার পার্ক আছে, যেটাতে আর যাওয়া হয়নি, আর আজকেও আর হবে না, অনেকটা লেট হয়ে গেছে। কেমন লাগলো হানিমুন ট্রিপ, কেমন হলো?
হানিমুন ছিল নাকি এটা? হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া আবার কি, বিয়ের পর প্রথম ঘুরতে যাওয়াটাকে হানিমুনই তো বলে।
ভালোই লাগলো, আমাদের এই টিমটা বেশ ভালোই ছিল, বেশ মজাদার ছিল।
হ্যাঁ,
তাই ভাবছি এখন ভাবছি যে এবার চারজন এলে কি এত মজা হতো, মনে হয় ছজন এসে একটু বেশি মজা হয়েছে, তত বেশি মজা।
বেশি মজা, যত বেশি লোক হয় তত বেশি মজা হয়।
আর লোকগুলো যদি ঠিকঠাক লোক হয় তো আমরা ছজন একদম ভালো সেট খেয়ে গেছি, খুবই মজা হয়েছে আর দারুণ মজা করেছি, মানে সবাই মিলে একদম খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মজা করেছি কটা দিন। কেমন ঘুরলে বলো?
খুব ভালো।
ওর নাকি এখান থেকে যেতে ইচ্ছা করছে না, খুব কান্না পাচ্ছে।
এখানে বসে একা একা কাঁদছিল, আমরা এসে দেখে ফেলেছি সেটা।
আমরা এসে ওকে সান্ত্বনা দিলাম, কেঁদো না কেঁদো না, আবার আসবো আবার আসবো।
আবার আসবো।
প্রায় 8 দিনের ট্রিপ ছিল এটা আমাদের, আর দেখতে দেখতে এতগুলো দিন সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করতে করতে কাটিয়েও ফেললাম। একদিক দিয়ে খারাপ যেমন লাগছে, অন্যদিকে একটা বাড়ি ফেরার আনন্দও রয়েছে। দুঃখ আনন্দ সব তো ছিলই, সাথে ছিল একটা বিরাট বড় টেনশন, কারণ আজকের জার্নিটা হতে চলেছে আমাদের অনেকটা। যাচ্ছি কাসোল থেকে চণ্ডীগড় এয়ারপোর্ট, মানে প্রায় 245 কিলোমিটার রাস্তা। এতটা জার্নি করে শেষ পর্যন্ত সবার শরীর ঠিকঠাক থাকবে কিনা সেটাও একটা চিন্তার বিষয়।
তো আমরা হিমাচল প্রদেশ ছেড়ে চলে এসেছি, ঢুকে পড়েছি পাঞ্জাবে। আর এইখানে আজকে আমরা লাঞ্চ করব পাঞ্জাবেরই একটা ধাবা, অ্যালপাইন ধাবা। তো দেখো পাঞ্জাবিরা এখানে দেখো সব ভাংড়া নাচছে। হ্যাঁ, নমস্তে।
পাঞ্জাবি ধাবা, যার কারণে পুরোপুরি পাঞ্জাবের কালচারটাকেই তুলে ধরা হয়েছে। পাঞ্জাব মানেই আমরা বুঝি ভাংড়া নাচ, অটো আর সঙ্গে অবশ্যই পাঞ্জাবি লস্যি। রেস্টুরেন্টটা ছিল সত্যি ভীষণ সুন্দর সাজানো গোছানো।
ওয়াশরুম এসেছে, আর এটা ওয়াশরুম না কি বিশাল বড় বড় একটা হচ্ছে অডিটোরিয়াম হল। উজ্জ্বল গিয়ে বলছে যে যা ওয়াশরুমটা দেখে এসে, মনে হচ্ছে অডিটোরিয়াম হল। এটা হচ্ছে স্কুটি।
পাঞ্জাবে এসেছি আর লস্যি খাবো না তা কি করে হয়, তাই আসা মাত্রই আমরা অর্ডার করে দিয়েছি লস্যি। ইয়া বড় বড় গ্লাসে দিয়ে গেছে আমাদের লস্যি, আর গ্লাসগুলো যে কতটা বড় সেটা আমি নর্মাল গ্লাসের সঙ্গে কম্পেয়ার করে তোমাদেরকে দেখালাম। আর সত্যি বলছি লস্যিটা এত টেস্টি ছিল যে এইরকম লস্যি আমি জীবনে তো প্রথমবারই খেলাম। সঙ্গে ছিল আমাদের ভেজ থালি, আর খাবারগুলোও বেশ ভালো টেস্ট ছিল। তো তারপর আবার আমরা এগোতে শুরু করলাম এয়ারপোর্টের দিকে। আর এই ভিডিওটা করার কারণ হলো এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে, কিসের বিল্ডিং সেটা তো বুঝতে পারছি না, বাট বড় বড় করে হোর্ডিং লেখা অম্বিকা নামে। তো নিজের নাম লেখা দেখে তো খুব খুশি হয়ে গেল মনটা, সেজন্য একটু ভিডিও করে নিলাম। সূর্যাস্ত প্রায় হওয়ার মুহূর্তেই, আর তার মধ্যেই আমরা চলে এসেছি এয়ারপোর্টে। পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টের সামনে, লাগেজ সমস্ত নামানো হচ্ছে। প্রায় 8 থেকে 9 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছালাম এয়ারপোর্টে। যদিও আমরা অনেকটাই আগে পৌঁছে গেছি, আমাদের ফ্লাইট রয়েছে রাত 10টায়।
তো ফাইনালি আমরা চণ্ডীগড় এয়ারপোর্টে পৌঁছালাম। এবার এখান থেকে আমাদের নেক্সট দিল্লি পর্যন্ত ফ্লাইট আছে, ওখানে আবার স্টপ আছে, আবার দিল্লি থেকে ফের রাত 1টায় ফ্লাইট কলকাতা। খুব এনজয় হয়েছে, ভীষণ জার্নি হলো লাস্টেরটা।
লাস্টটুকু সত্যি সেই কখন বেরিয়েছি, 10:45টায় বেরিয়ে 6:45টায় আমরা এখানে আসলাম, অনেক টাইম লেগে গেল।
উঠতে শুরু করলো আমাদের ফ্লাইট, আর সাথে সাথে দিয়ে গেল আমাদের খাবার। আমারটাতে ছিল কিছু ফ্রুটস, আর উজ্জ্বলের ছিল স্যান্ডউইচ। দুজনই অবশ্য দুজনেরটা মিলেমিশে খেয়েছি। চণ্ডীগড় টু দিল্লি মাত্র আধ ঘন্টার একটা ফ্লাইট ছিল। দিল্লি এয়ারপোর্টে এটা আমাদের সেকেন্ড টাইম। অনেক দিন পর সেই চেনা এয়ারপোর্টটা দেখে বেশ ভালো লাগছিল। এরপর আবারও প্রায় 2-3 ঘন্টার অপেক্ষা, আর এটা হচ্ছে সব থেকে বোরিং একটা টাইম।
ঘুমটা কাটানোর জন্য খেয়ে নিলাম এক কাপ কফি। প্রায় 2-3 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে এবার নিজের জায়গায় ফেরার পালা। তো এখানেও ছিল দুটো মিল, একটা কচুরি আর সঙ্গে চানা ছিল, এটা ভীষণ টেস্টি ছিল খেতে। সঙ্গে একটা কেক ছিল, কেকটাও বেশ ভালো খেতে ছিল। আর একটা ছিল আলুর পরোটা আর সঙ্গে চিলি চিকেন। কলকাতা এয়ারপোর্টে পৌঁছেই প্রথম কাজ লাগেজ কালেক্ট করা, আর তখন বাজে ভোর 4:30। যদিও আমাদের জার্নি এখানেই শেষ নয়, এয়ারপোর্ট থেকে যাব শিয়ালদা স্টেশন আর তারপর ট্রেন ধরে সোজা ডায়মন্ড হারবার। কাসোল থেকে কলকাতা প্রায় 1954 কিলোমিটার জার্নি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ছোট একটা ভ্লগ, আশা করছি তোমাদের ভালো লেগেছে। হিমাচল ট্রাভেল সিরিজ তাহলে এখানেই শেষ হলো। দেখা হচ্ছে আবারও নিত্যদিনের সমস্ত ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, বাই।